আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা, এই যে ফোজদারহাট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রশ্নটা দেখে নিই। প্রথমে প্রশ্নে কি বলা আছে? আচ্ছা, প্রশ্নে এই যে এই ধরনের একটি এক লাইনের একটি উদ্দীপক ছিল, 2 square plus 5 square plus 8 square dot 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 plus n square. তো এই তথ্যের আলোকে আমাদের বলেছিল ফ্লোচার্ট আঁকতে গ নাম্বারে, আর ঘ নাম্বারে বলেছিল সি প্রোগ্রাম লিখতে। তো আমি এখানে গ এবং ঘ নং প্রশ্নের সমাধান করাচ্ছি, ক খ তোমরা পারবে। তো গ নংয়ের ফ্লোচার্টের শুরুতে আমরা লিখব, এই যে প্রোগ্রাম শুরু করি, প্রোগ্রাম শুরু করব, তার জন্য স্টার্ট এই প্রতীক ব্যবহার করে। এরপর ইনপুট হিসেবে এন এর মান নিব, তাই আমরা এখানে লিখব ইনপুট এন। এরপরে আমরা কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই নিব, আয়ের মান 2 দ্বারা ইনিশিয়াল করব এবং সবগুলি যোগ করে যোগফল সামের মধ্যে রাখার জন্য সাম নামে আরও একটি ভেরিয়েবল নিয়ে এর মান নির্ধারণ করে দিব। যেমন আয়ের মান আমরা নির্ধারণ করব, আই যেহেতু কাউন্টার ভেরিয়েবল 2 থেকে কাউন্ট করা শুরু করবে, তো যেটা দিয়ে শুরু হবে সেটা হচ্ছে আই সমান 2, 2 দিয়ে কাউন্ট করা শুরু করবে এবং সব কিছু যোগ করার পরে সামের মধ্যে সংরক্ষণ করবে যেহেতু, তাই সাম সমান প্রথমে 0 রাখতে হবে। তাহলে 0 থেকে যোগ করা শুরু করবে, 0-র সাথে 2 যোগ করবে, তার সাথে 5 যোগ করবে, তার সাথে 8 যোগ করবে, কিন্তু আবার স্কোয়ার করে নেবে, 2কে 2 স্কোয়ার করে নেবে, 2 into 2, 5 into 5, 8 into 8, এইভাবে। এবং এখানে পার্থক্য কিন্তু 2 আর 5-এর পার্থক্য 3, 5 আর 8-এর পার্থক্য 3, 3 3 করে বাড়ছে। এবার এখানে একটি কন্ডিশন যাচাই করবে, তার জন্য সিদ্ধান্ত প্রতীক, সিদ্ধান্ত প্রতীকের মধ্যে একটা কন্ডিশন যাচাই করবে, সেটি হচ্ছে আয়ের মান এন পর্যন্ত যাবে, এন এর পরে আর বাড়বে না। তাই আমরা এখানে একটি কন্ডিশন লিখে দেবো, I less than equal to n। আমি কন্ডিশন লিখে দিলাম I less than equal to n, মানে আয়ের মান এন হলেও, এন এর সমান হলেও সত্য, অথবা আয়ের মান এন এর চেয়ে ছোট হলেও সত্য। আয়ের মান এন এর চেয়ে যখন বড় হবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে। যতক্ষণ ছোট থাকবে বা সমান থাকবে, এখানে less than or equal to মানে কি সমান অথবা ছোট, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে, ইয়েস হবে, ততক্ষণ নিচে এসে যোগফল নির্ণয় করবে। আর যখন নো হবে তখন যোগফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। নো মানে যোগ করা শেষ। এখন মনে করি আয়ের মান ছোট, তাহলে নিচের দুইটা কাজ করবে। প্রথম কাজ এই যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র হবে এখানে sum plus I into I, sum সমান sum plus I into I. এখানে এই যে পাওয়ার আছে সেই জন্য পাওয়ার 2 আছে, সেই জন্য I into I হয়েছে। পাওয়ার 3 থাকলে আমরা লিখতাম I into I into I.
তাহলে যদি স্কোয়ার থাকে তাহলে যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I, এবং পাশাপাশি আয়ের মান 3 করে বৃদ্ধি করবে। তাই আমরা লিখবো আই সমান I plus 3। 3 করে বৃদ্ধি করার পরে এদিক দিয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে আবার কন্ডিশন যাচাই করবে। যেমন আয়ের মান 2, 2 সমাধান করার পরে আয়ের সাথে 3 যোগ করে 5 হবে, 5 নিয়ে এদিক দিয়ে ফিরে যাবে, ফিরে দিয়ে চেক করবে আয়ের মান কি এনের চেয়ে ছোটো। মনে করে এনের মান আমি দিলাম 15, 15, তাহলে 15-র চেয়ে আয়ের মান ছোট, কিন্তু 5 সংখ্যাটি 15-র চেয়ে ছোট। ছোট মানে কি আবার এই দুই ধাপ সম্পূর্ণ করবে, যোগফল নির্ণয় করবে এবং আয়ের মান ওই 5-এর সাথে আরও 3 যোগ করে 8 হবে, 8 নিয়ে আবার এখানে যাবে, আবার ঘুরতে ঘুরতে এখানে এসে 5-এর সাথে 8-এর সাথে 3 যোগ করে 11 হবে, 11 নিয়ে আবার এখানে যাবে। তো এই লুপটা বারবার চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কন্ডিশন সত্য হবে। তারপর কন্ডিশন যখন ফলস হবে, ফলস কখন হবে? যখন আয়ের মান এনের চেয়ে বেশি বেড়ে যাবে, তখন কম্পাইলার বুঝতে পারবে ও আয় পর্যন্ত আমাদের যোগ করা হয়ে গেছে, এন পর্যন্ত আর যোগ করার দরকার নেই। আয়ের মান যখন বড় হবে তখন কম্পাইলার বুঝতে পারবে। আর যখনই যোগ করা শেষ হয়ে যাবে, এই কন্ডিশন যখন ফলস হবে, মিথ্যা হবে, তখন সামের মানটা এখানে প্রিন্ট করে দিবে, সামের মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই লুপ বারবার চলতে থাকবে যতক্ষণ কন্ডিশন সত্য হবে। এইভাবে আমরা এই অ্যালগোরিদম ফ্লো চার্ট লিখতে পারি এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এবার ঘ নাম্বারে বলেছিল এটা সি প্রোগ্রাম লিখতে, তো আমি উদ্দীপকটা দেখাচ্ছি না, সরাসরি উত্তর লিখতেছি। লক্ষ্য করি এটার উদ্দীপক এরকম একটা লাইন দেওয়া আছে, আর গ নাম্বারে বলেছিল ফ্লো চার্ট, আর ঘ নাম্বারে বলেছে সি প্রোগ্রাম লিখতে। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করবো, ইনক্লুড stdio.h নামে একটি হেডার ফাইল যুক্ত করবো। এটা হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করবো ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে। এরপরে আইএনটি একটা কিওয়ার্ড ঘোষণা করব, পূর্ণ সংখ্যা ডেটা, এগুলো সব পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড, ইন্টিজার টাইপ ডেটার জন্য আমরা ইন্টিজার টাইপ কিওয়ার্ড ঘোষণা করলাম। এরপরে স্পেস দিয়ে আমরা এখানে তিনটা ভেরিয়েবলের নাম লিখব, একটা হচ্ছে এন যেটি ইনপুট ভেরিয়েবল, আরেকটা হচ্ছে আই যেটি কাউন্টার ভেরিয়েবল, আর আরেকটি হচ্ছে সাম যেটি যোগফল রাখার জন্য ভেরিয়েবল। তাই আমরা এখানে লিখলাম n comma I comma sum সমান 0 দিয়ে সেমিকোলন লিখব, কারণ সামের মান আমরা 0 দিয়ে ইনিশিয়াল করেছি। এরপরে আমাদের এই প্রিন্টএফ ফাংশনের মধ্যে এখানে একটি প্যারামিটার পাস করবো, enter last number of series, এখানে ইচ্ছে মতো লেখা যায়। এই প্রিন্টএফের মধ্যে অ্যাকচুয়ালি যা লিখবো সেটা আউটপুটে দেখা যাবে। তাই আমি এখানে লিখলাম enter last number of series, অথবা লিখতে পারি এন্টার ভ্যালু অফ এন, অথবা লিখতে পারি এন্টার ইনপুট, যা লিখবো সমস্যা নেই।
এখন ইউজার যখন এটা দেখবে তখন কিবোর্ড থেকে একটা সংখ্যা ইনপুট দিবে, এন এর মান। সে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে %d মানে কি পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য ইনপুটের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d। পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট আকারে প্রদর্শনের জন্য %d ব্যবহার করা হয়। অ্যান্ড এন লিখব, অর্থাৎ এটা লেখার নিয়ম হচ্ছে scan F format specifier and variable. তো ভেরিয়েবল হচ্ছে এখানে এন। এরপরে আমরা এখানে ফর লুপ ব্যবহার করে কাজটা করব। ফর লুপের গঠনটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। অর্থাৎ ফর লুপ হচ্ছে একই কাজ, প্রোগ্রামের একই কাজ বারবার সম্পাদনের জন্য যে স্টেটমেন্ট ব্যবহার করা হয় তাকে লুপ বলে। বিভিন্ন ধরনের লুপ আছে, for loop, while loop, do while loop. তো আমরা সহজ ফর লুপের গঠনটা সহজ, তাই ফর লুপ ব্যবহার করে করতেছি। ফর লুপ এর তিনটা অংশ, প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, I সমান 2 লিখবো যেটি দ্বারা শুরু হবে। Condition I less than equal to n লিখবো, এন পর্যন্ত যোগ করবে। আর পাশাপাশি আয়ের মান 3 3 করে বৃদ্ধি করবে, এখানে লিখবো আই সমান I plus 3, এটা কাউন্টারটা আপডেট করে নিবে। তো এটি হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর কাউন্টার আপডেট, অথবা লাস্টের অংশটাকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ বলে। তো এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। সাম সমান sum plus I into I হবে, I into I যে স্কোয়ারের জন্য। তারপর সবার শেষে কন্ডিশন যখন এই কন্ডিশন অনুযায়ী যখন যোগ করা সম্পন্ন হয়ে যাবে তখন এই যে প্রিন্ট এফের মধ্যে summation is equal to %d, এইখানে এই সামের মানটা, এই সাম লিখলাম না, এই সামের মানটা তো যেটা হবে ফাইনালি সেই মানটা এখানে আউটপুট আকারে দেখা যাবে এবং প্রোগ্রাম শেষ হবে। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।